আজকের রেসিপি ডিমের হালকা পাতলা ঝোল। হালকা হলেও কিন্তু খেতে ভীষণ টেস্টি। গরম ভাতের পাতে পড়লে কিন্তু ভাত একেবারে এক নিমেষেই ফিনিশ। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog স্বাগত জানাই। প্রথমে কড়াই দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু পুড়ে কালো হয়ে গেলে দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা বেগুনগুলো। বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এখানে 3টে বেগুন নিয়েছি। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও বেগুনটাকে ভালো করে ভাজবো। বেগুনটা ভাজার ওপরেই কিন্তু বেগুনের স্বাদ নির্ভর করে। আঁচটাকে মিডিয়ামে রাখবো এই সময়। দিয়ে দেবো 1 চামচ লবণ। নিজেদের স্বাদ অনুসারে লবণটা দেবেন। এরপর কিছু বাটা মশলা আমি বেটে নেব। দিয়ে দেবো 5টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, একটা গোটা টমেটো আর একটা গোটা রসুন, 1 টেবিল চামচ মাখন। এটাকে ভালো করে বেটে নেব। আর এদিকে কিন্তু দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে এবারে ওই বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। দেখবেন বাটারটা কিন্তু ভালো করে ব্লেন্ড না হলেও কিন্তু কড়াই দেওয়ার সাথে সাথে গলে যাবে, মেল্ট হয়ে যাবে, আরও খেতে টেস্টি হবে। ভালো করে কষানোর পর দিয়ে দেবো এখানে 6টা ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি। মুরগির ডিম দিয়ে করছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও করতে পারেন। যেহেতু আমি ডিমটা আগে ভেজে নিইনি, তাই কষানোর সময় কিন্তু ডিমটা আমি দিয়ে দেবো। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার হাফ কাপ জল আমি ওই মশলা ধুয়ে দিয়ে দেবো, ওই যে বাটিতে মশলা করেছি। ভালো করে জলটার সাথে ডিমটা আর বেগুনটা ডুবিয়ে দেবো। এবার একটু ফুটে উঠলে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে বেগুনটাকে ভালো করে সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। 15 থেকে 20 মিনিট হালকা আঁচে এটাকে রান্না করব। এরপর এটাকে একদম আঁচটাকে কমিয়ে ভাপেই রান্না করব এটাকে। বারে বারে কিন্তু মাঝে মাঝে নাড়তে হবে আর দেখতে হবে বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বেশ মাখা মাখা কিন্তু হয়ে গেছে আর বেগুনটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট নামিয়ে গরম গরম ভাতের পাতে সার্ভ করে দেবো। রেসিপিটি কেমন লাগলো? খুব কম মশলায় চটজলদি হয়ে গেল না? তাই ঘরে যদি ডিম থাকে কোনো রকম চিন্তা করার দরকার নেই। এত তেল মশলা না খেয়ে এভাবে হালকা পাতলা পাতলা ঝোল বানালে খেতে কিন্তু মন্দ হবে না। তাই এই রেসিপিটি বানিয়ে সবাইকে অবাক করে দিন আর আমার চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো।